তো বন্ধুরা এখন বাজে 5:47, মানে 6টা বাজতে হলো। খানিকক্ষণ আগে আমরা মেমারি গেছিলাম, তো সেখানে প্রচন্ড খিদে পায় আমাদের। কিন্তু আজকে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা ঘরোয়া একটা রান্না খাবো। হ্যাঁ ঠিক বলেছো, ঘরোয়া রান্না। মেমারিতে চাইলে আমরা মোমো জোম্যাটো সুইগিতে অর্ডার করতে পারতাম, কিন্তু আমরা যে মায়ের হাতের ঘরোয়া রান্না। তো আমি একটা দাদার কাছ থেকে খবর পেলাম যে দেখতে পাচ্ছ সবাই দেখতে পাচ্ছ এই যে নামটা মেমারি হোম ফুড, মায়ের হাতের ঘরোয়া রান্না, এখানে হোম ডেলিভারি করা হয়, ঠিক আছে। তো আমরা যখন মেমারি গেছিলাম একটা দাদার কাছে খবরটা পাই এই হোম ডেলিভারি কথাটা, এবং সেখান থেকে আমরা অর্ডার করি যে দেখি সত্যি মায়ের হাতে ঘরোয়া রান্নাটা কেমন হয় বা কেমন টেস্টফুল হয়। সুইগি জোম্যাটো যেমন রাস্তাতে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসে, তো ওটা মায়ের হাতে ঘরোয়া রান্নাটা কেমন হয় টেস্ট করা যাক। তো আমরা সেখান থেকে অর্ডার দিয়েছিলাম ফ্রাইড রাইস আর chilli chicken, sorry fried rice আর চিকেন কষা, যার প্রাইস ছিল 130 টাকা। আর তার সঙ্গে দুটো এগরোল আমরা অর্ডার দিয়েছিলাম। তো চলো এবার তোমাকে দেখাই যে Memari home food cloud kitchen যে সিস্টেমটা আছে তাদের রান্না বান্না কেমন। তো চলো এবার একটু আনবক্সিং করে তোমাদেরকে দেখাই। হ্যালো যে প্রাইস দেখতেই পাচ্ছ এখানে নাম আছে প্রথমে মেমারি হোম ফুড, মায়ের হাতের ঘরোয়া রান্না। তো গাইস রান্না বান্না যদি মায়ের হাতের মতো হয় তাহলে তো একটা আলাদাই ব্যাপার। কোয়ান্টিটিটা অনেকটাই বেশি দিয়েছে, একদম গরমা গরম। তার সঙ্গে এখানে দিয়েছে কি দেখবো আমরা, সাইতারা চিলি চিকেন। খোল রে ইয়ার, কি দিয়েছে দেখি, চিকেন কষা, ও ও সেই দিয়েছে। মালটা এখানে আছে থাক এটা। তার সঙ্গে সালাড। গাইস তার সাথে সালাড দিয়ে দিয়েছে, বন্ধ করে দে।
May I have your attention, please? Train number 37844 Bardhaman Howrah local from Bardhaman to Howrah is arriving on platform number 2.
আসছে। গড়াগড়ি খাচ্ছে। এটা কি দিয়েছে? Chilli Paneer.
Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37844 बर्धमान हावड़ा लोकल बर्धमान से चलकर हावड़ा को जाने वाली प्लेटफॉर्म क्रमांक 2 पर आ रही है।
এটা কন্টেনারের মধ্যে রাখা।
धन्यवाद। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37844 বর্ধমান হাওড়া লোকাল বর্ধমান ছেড়ে হাওড়া যাবার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
গাইস সে হলো আমাদের আইটেম 130 টাকায়। দেখতে পাচ্ছ চিকেন কষা, এখানে লেগ পিসগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। সত্যি একদম মায়ের হাতে ঘরোয়া ভাই রান্না টেস্ট, এই জোম্যাটো সুইগি থেকে অনেক বেটার। এখান থেকে দিয়েছে আমাদের চিকেন পকোড়া আর এই হলো ফ্রাইড রাইস। চলো একটু খাওয়া যাক টেস্টটা, আর তোমাদেরকে জানাই টেস্টটা কেমন। ঝোল নিয়ে নিচ্ছি আমরা, তো একটু সালাডটা খেয়ে নিয়ে গেল।
হ্যাঁ, স্টেশনে আছি।
চিকেনের পিস গাইস পুরো একদম জুসি জুসি। পুরো একদম মিষ্টি মিষ্টি, খুব সুন্দর টেস্ট, একদম পুরো হাতে রান্না করা, একদম মায়ের হাতে ঘরোয়া টেস্ট একদম। তো গাইস তোমরাও এরপর থেকে যদি মেমারিতে যাও আর আমার মতো যদি খিদে পায়, জোম্যাটো সুইগিতে না খেতে চাও, মায়ের হাতে ঘরোয়া রান্না খাও শুধুমাত্র মেমারি হোম ফুডে, যার ফোন নম্বর ডেসক্রিপশনে আমি তোমাদের দেখিয়ে দেবো আর দিয়ে দেবো। আর এদের মেমারি হোম ফুডের নিয়ম হচ্ছে, এরা মেমারির 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে এরা ফ্রি ডেলিভারি তোমরা পেয়ে যাবে। আর আদার্স যদি তোমরা রসুলপুর কিংবা তাছাড়া যেমন নিমো এসব জায়গাগুলো যাও, তার জন্য তোমাদের এক্সট্রা কিছু চার্জ পে করতে হবে, সেটা দাদার সঙ্গে কথা বলে নিও। তো দাদার ফোন নম্বর আমি তোমাদের ডিসপ্লেতে দিয়ে দেবো। আর এদের টাইম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যে রাত 9টা পর্যন্ত। আর তারপরে যদি মধ্যে ইমার্জেন্সি থাকে তোমরা ফোন করে সে খাবারটা অর্ডার দিতে পারো। এখানে খাবার দাবারটা তোমরা দেখতেই পাচ্ছ, অথেন্টিকভাবে রিভিউটা দিলাম, খুবই সুন্দর টেস্ট। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর এই ভিডিওটা আজকের মতো এখনই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।